২৮শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ, রোজ সোমবার রাগীব-রাবেয়া ফাউন্ডেশনের মাসিক ৩য় সমন্বয় সভা ও বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে সিলেট নগরীর বন্দর বাজারস্থ মধুবন সুপার মার্কেটস্থ ফাউন্ডেশনের সভাকক্ষে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, দেশবরেণ্য শিক্ষা অনুরাগী ও সমাজসেবক দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। শিক্ষা প্রসঙ্গে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে। কলেজ পর্যায়ে ইংরেজিতে দক্ষতা অর্জন শিক্ষার্থীদের উন্নয়নের জন্য অপরিহার্য। তিনি বলেন, মানুষের কল্যাণে নিবেদিত প্রতিটি প্রতিষ্ঠান যেন গুণগত অগ্রগতির পথে এগিয়ে যায়, সেটাই আমাদের লক্ষ্য। প্রতিটি প্রতিষ্ঠানকে হতে হবে দক্ষতা, দায়িত্ববোধ ও আন্তরিকতার অনন্য উদাহরণ। তিনি আরও বলেন, মানব কল্যাণই আমাদের সকল প্রতিষ্ঠানের উদ্দেশ্য। সাধারণ মানুষ উপকৃত হলে তবেই আমার প্রচেষ্টা সফল। সভায় তিনি প্রতিষ্ঠানসমূহের দায়িত্বশীলদের আন্তরিকতা, নিষ্ঠা ও সমন্বিত প্রচেষ্টায় কাজ করার জন্য আহ্বান জানান। পাশাপাশি প্রতিষ্ঠানের আঙিনা ও খালি জায়গাগুলোতে গাছ লাগানোর নির্দেশনা দেন। প্রধান অতিথির বক্তব্যে দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী বলেন, পরিবেশ রক্ষায় আমাদের সক্রিয় হতে হবে। বৃক্ষরোপণই একমাত্র উপায়, যা জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে সহায়ক। তিনি আরও বলেন, গাছ কাটার তুলনায় গাছ লাগানোর হার কমে যাচ্ছে, ফলে প্রকৃতির ভারসাম্য হারাচ্ছে। অনাবৃষ্টি, খরা, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড় ও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যাচ্ছে। সভায় সভাপতিত্ব করেন রাগীব-রাবেয়া ফাউন্ডেশনের সচিব ইঞ্জিনিয়ার লুৎফুর রহমান। স্বাগত বক্তব্য দেন ফাউন্ডেশনের সিইও ও সাবেক অতিরিক্ত সচিব শ্রীযুক্ত বনমালী ভৌমিক। তিনি বলেন, সমন্বয় সভার মাধ্যমে ফাউন্ডেশনের আওতাধীন ১৬টি প্রতিষ্ঠানের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও সমন্বিত কার্যক্রম গড়ে উঠেছে। ইতিমধ্যেই অনেক প্রতিষ্ঠান দুর্বলতা চিহ্নিত করে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। সভায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের মধ্যে বক্তব্য রাখেন লিডিং ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর তাজউদ্দিন আহমেদ, রাগীব-রাবেয়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অর্ধেন্দু কুমার দাস, নবীগঞ্জের পানিউমদা ডিগ্রি কলেজের সরকারি অধ্যাপক সাইদুল হাসান এবং লিডিং ইউনিভার্সিটি সেকশনের অফিসার জসিম আল ফাহিম, আরও অন্যান্য প্রতিষ্ঠান প্রধান। সভা শেষে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে বৃক্ষের চারা বিতরণ করেন দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। তিনি সকলকে আহ্বান জানান, আমরা যদি আজ একটি গাছ লাগাই, আগামী প্রজন্মের জন্য একটি জীবনের আশ্বাস রেখে যাই। এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।